আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের অতীতে যত পাপ রয়েছে, ভুল রয়েছে, সমস্ত পাপ এবং ভুলগুলো তুমি ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার কাছে আরো বলি, আমাদের কি কি দেল মন অন্তর মোহরাঙ্কিত হয়ে গেছে নাকি আল্লাহ আমরা জানি না। আমাদের সব্বারের দেল মন অন্তর তোমার আল্লাহর ভীরু এবং তাকওয়া এবং আল্লাহওয়ালা এবং পরহেজগারিতা এবং মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে এই নফল সিয়ামের গুরুত্ব এবং সিয়ামগুলো পালন করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাকে এবং আমাদেরকে সবাইকে তুমি জান্নাতের সদস্য হিসেবে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যতদিন পর্যন্ত পুরোপুরি মুমিন মুত্তাকি না হচ্ছে আল্লাহ, ততদিন পর্যন্ত আমাদেরকে কবরে নিও না, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যতদিন পর্যন্ত ইমানদার মুমিন মুত্তাকি পাপ মুক্ত ঋণ মুক্ত না হতে পারছি আল্লাহ, ততদিন পর্যন্ত আমাদেরকে কবরে নিও না, আল্লাহুম্মা আমিন। যেদিন আমরা কবরে যাব, প্রথম স্তর কবরের শাস্তি থেকে আমাদের সবাইকে রক্ষা করো, আল্লাহুম্মা।